কাজরী কাজরী।
খেল, এবার হবে তো?
প্রমিস।
প্রমিস। এবার একটু হাস। হুম, খেলো, হাস হাস একটু। আচ্ছা আচ্ছা, চল আমার ঘরে যাই, আমরা ঘরে গিয়ে খেলা করবো। আয়।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী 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 কাজরী।
এটা তুমি কি করলে অনুদি?
কি করলাম মানে?
দেখ চর্দি, ছেলে মানুষের মতো কথা একদম বলবি না। তুই সুদীপ্ততার সঙ্গে যে আচরণ করলি, তোকে এই বয়সে সেটা মানায় বল?
তোদের কি মনে হয় আমি বুঝি না কোনটা ছেলে মানুষই কোনটা নয়?
কিন্তু অনুদি, ওখানে তো নীল আর আর্যও ছিল, ওদের সামনে তুমি সুদীপ্তদার সঙ্গে যে ব্যবহারটা করলে সেটা কি ঠিক হলো বলো?
আমি সব কিছু ছেড়ে চলে গেছিলাম বলে তোমরা কি তোমরা আমাকে কি ভাবো বলো তো? আমার মধ্যে কোনো মানবিকতা নেই। আমার ছেলে মেয়েগুলো কোনোদিনও আমাকে সেভাবে কাছে পায়নি, তার জন্য আমার কোনো যন্ত্রণা নেই। আসলে কি জানো, মনের কথা সবসময় মুখে প্রকাশ করা যায় না।
বুঝলি না, তোরা নিজেরাই ভেবে দেখ না তোরা কি করছিস। তোদের মনের কথা যদি মুখে প্রকাশ পেত তাহলে কি তোরা বিয়ে না করে বাচ্চা অ্যাডাপ্টেশনের কথা ভাবতিস?
আচ্ছা সর্দি, এটা কোনো লজিক হলো? তুই বল, আমি কি বললাম আর তুই কি উত্তর দিলি?
তোরা ভালোভাবেই জানিস আমি অযথা কিছু বলিনি।
তা বলে হঠাৎ আমাদের বিয়ের কথাটা।
ঠিক বলেছো গো, একদম ঠিক বলেছো। দেখো, অন্যদের ভালোবাসা নিয়ে কথা বলতে খুব ভালো লাগে, কিন্তু নিজেদের বেলায়
দেখো অরিমা, দেখো কিরকম পাকা পাকা কথা বলতে শিখেছে। হ্যাঁ, শেষমেশ আমাদের নিয়ে।
ঠিকই তো বলেছে কাজরী, একদম ঠিক বলেছে। আমি তোমার উপর দায়িত্ব দিলাম, দেখি তো ওদের বিয়েটা তুমি দিতে পারো কি না।
কি ছেলে মানুষ হচ্ছিস বাচ্চাদের সামনে, কি হচ্ছে কি এটা? এই দেখো।
একদম না। সুযোগ বুঝে পালালে তো চলবে না অরিমাদি।
ওর আর কি বলার আছে, আমি বলছি এ বাড়িতে খুব শিগগিরই একটা বিয়ের যোগ আছে, খুব দ্রুত।
ঠাকুর ঘরে কে রে? অনু?
হ্যাঁ বড়মা, পিসিমণি। বড়মা, পিসিমণি ঠাকুর ঘরে যাওয়ার আগে একটা কথা বলেছে।
কি বলেছে?
বলেছে এ বাড়িতে খুব শিগগিরই একটা বিয়ের যোগ আছে।
হলো কি? এই ঠাকুর ঘরে এত জোরে আওয়াজ হচ্ছে কেন?
অনু আছে।
ও।
আরে আর কিছু বলেছে?
না, শুধু এটাই বলেছে যে এ বাড়িতে একটা বিয়ের যোগ আছে।
শুধু বিয়ের যোগ বললেই হলো? আমি অবশ্য ঠিক করেছি কার বিয়ে দেব।
কি রে আর্য, তুই কি ভাবছিস?
না কিছু না, না কিছু
হ্যাঁ, আরে দেখো, আশ্চর্য ছেলে তো। হ্যাঁ রে, ওর আবার কি হলো?
ও বড় মা, ছাড়ো তোর কথা। শোনো, পিসিমণি বলেছে ছোট আর অরিমাদির বিয়ের যোগ এর মধ্যেই আছে, তার মানে এবার ছোটকে তুমি বিয়ে দিতে পারবে।
হুম, ছোটর বিয়ে নিয়ে খুব উৎসাহ দেখছি।
ও মা, হব না বুঝি? শোনো, ছোটকে না এবার বিয়ের পিঁড়িতে তুলতেই হবে।
বুঝতে পারছি তোর কথা, সবই বুঝছি, কিন্তু সূর্যটা কি রাজি হবে রে?
হবে না মানে? রাজি হতেই হবে। আমরা সবাই মিলে বোঝাবো, দরকার হলে জোর করব। তুমি দাঁড়াও, আর্যর সাথে আমার একটা পরামর্শ আছে, আসছি।
পাগল মেয়ে। তবে এ বাড়িতে আমি আর একটা বিয়ে দেব, সে যেমন করেই হোক, দরকার হলে সূর্যর বিয়ের পরেই দেব।
কার বিয়ের কথা বলছো দি ভাই? কি হলো বলবে তো, কার বিয়ের কথা বলছো?
ধর তোর বিয়ের কথাই বলছি।
আমার বিয়ে? হঠাৎ?
কেন, তোর বিয়ে আমি দিতে পারি না?
আমার বিয়ের জন্য তোমাদের কাউকে ভাবতে হবে না।
ওমা, আমরা ভাববো না তো কে ভাববে রে? হ্যাঁ শোন, তোর জন্য না একটা রাঙা টুকটুকে মেয়ে ঠিক করে রেখেছি।
তোমাদেরকে দেখতে বলেছে আমার জন্য মেয়ে। আমি কাকে বিয়ে করবো আমি নিজে ঠিক করে রেখেছি,
তাই বুঝি? কে সে?
সেটা সময় হলেই জানতে পারবে। আর শুধু বিয়ে নয়, তার সঙ্গে সঙ্গে আমি আমার ফিউচারের প্ল্যানও করে ফেলেছি। প্রথমে আমি একটা বিজনেস জয়েন করব, তার সঙ্গে সঙ্গে আমি নিজের একটা আইডেন্টিটি তৈরি করব। তারপর মাকে, ফুলকে সমস্ত মজা, আনন্দ সব কিছু দেবো, ওরা যা যা চায় সব সব কিছু। তবেই তো আমি নিজেকে একটা মানুষ বলে ভাবতে পারবো। আর তারপর ওসব বিয়ের কথা।
তুই এত ভাবিস? হ্যাঁ রে, কে তোকে ভাবালো?
কাজরী, কাজরির কথাতেই তো আমি আমার ফিউচার প্ল্যান করতে পেরেছি।
জানি কাজুরিই পারবে এই হতচ্ছাড়ার মাথা থেকে ভূতটা নামাতে। কাজুরিকে দিয়েই।
একদম হবে না এসব। আরে
তুমি তাড়াহুড়ো করে
শোনো, ছোটর বিয়ে বলো কথা। হ্যাঁ, ছোটর বিয়ে তো এসব একদম চলবে না।
আমারও তো একই আমারও তো একই বক্তব্য, এটা ছোটর বিয়ে বলে কথা। আর ছোট কি বাঙালি নয় নাকি?
আরে ছোট বাঙালি অবাঙালি কি আছে? আরে আমি যখন বলছি তখন কিছুতেই হবে না, এসব হবে না, হবে না, হবে না।
হবে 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 হবে।
চুপ করবি তোরা? কি ঝগড়া করছিস? কি হয়েছে?
বড় মা, মাথায় না কোনো বুদ্ধি শুদ্ধি নেই।
কি
শোনো, ছোট বাঙালি, বাঙালিদের বিয়েতে টোপর পড়তে হয়।
কি হলো? হ্যাঁ, হুম।
ও বলছে ছোট নাকি বিয়েতে টোপর পড়বে না, কোনো মানে?
সে কি, ছোটর বিয়ে কার সঙ্গে? কি হলো বলবে তো কার সঙ্গে?
আরে শোন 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 শোন, করিনা কাপুরের সঙ্গে কেন, তোর কোনো আপত্তি আছে?
আর জো ফাজলামো করিস না, বল না কার সঙ্গে?
অফকোর্স অরিমাদির সঙ্গে। নীল,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না আসলে আমি ভাবলাম যে যাকে ছোট তাহলে বিয়ে করছে, গ্রেট, কিন্তু বিয়ের রিসেপশনটা কোথায় হবে? আচ্ছা আর্য, একটা ব্যাঙ্কোয়েট হল নিলে কেমন হয়?
হুম, সেটা তুই মন্দ বলিসনি, সেটা করা যায়।
ছোটর বিয়ের রিসেপশন এই বাড়িতেই হবে।
ব্যাংকোয়েট হলে হবে, ব্যাংকোয়েট হলে হবে, ব্যাংকোয়েট হলে হবে।
বাড়িতে হবে, বাড়িতে হবে, বাড়িতে হবে।
আরে বাবা চুপ! উফ, সত্যি বলে না গাছে কাঁঠাল গোপে তেল, তোদের সেই অবস্থা হয়েছে। আগে ছোট আর অরিমাকে বিয়ের জন্য রাজি করা, তারপর তো।
তুমি চিন্তা করছো কেন? আমরা সবাই মিলে বোঝাবো, ওরা রাজি হবেই। তুমি কোনো চিন্তা করো না বড় মা।
তারপরও যদি রাজি না হয়
তাহলে একটা উপায় আছে,
কি উপায়?
মেঘনাথ।
আচ্ছা কি হচ্ছেটা কি? বিয়ে বিয়ে করে একবারে মাথা খারাপ করে দিচ্ছিস
সত্যি অনেকক্ষণ এটা নিয়ে হয়েছে, এবার প্লিজ হাত জোর করে বলছি সাবজেক্টটা বন্ধ করো।
আমি হাত জোর করছি, তুমি একটু চুপ করো।
আরে
অনেক হয়েছে, পেটে খিদে মুখে লাজ। শোনো সূর্য, বিয়ে করাটা জীবনের দরকার, it is very important.
কেন? It's very important কেন?
আরে এটা দরকার।
শুনি একবার, কেন কেন
ওবার সত্যি কে বিয়ের কথাটা মাথায় ঢোকালো বলো তো?
বুঝতে পারছো না? কাজরী আর ছোট দিয়ে ওরাই প্রত্যেকের মাথায় কথাটা ঢুকিয়েছে। উফ, মনে হচ্ছে জীবনে কেউ যেন লঙ্কা ডলে দিল।
কেন এ কথা বলছিস কেন?
বুঝতে পারছিস না? হ্যাঁ, বাড়িতে কাজরী, এখানে তুই, আমার জীবনটা একদম হেল করে দিল।
ও বিয়ে করা মানে জীবনে লঙ্কা ডলে দেওয়া, তাই তো?
আবার কি?
হুম, না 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 ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
না না, আমি সে কথা একবার বলিনি। শোনো, আর
না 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 ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি, মাসিমাকে গিয়ে আমি বলে দিচ্ছি যে আমাদের বিয়ের ব্যাপারে ভেবে সময় নষ্ট না করতে।
আরে আমি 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 বিয়ে করবো না কখন বললাম? আমি আমি কি বললাম কি?
এবার কেমন লাগে? বলেছিলাম পেটে খিদে মুখে লাজ।
আচ্ছা আমাদের মধ্যে তুই কেন ঢুকছিস? শোনো কি
সূর্য সূর্য যা বলার বিয়ের পরে বলবো। তোমাদের বিয়েটা ফাইনাল, that's all.
এ কি?
আরে না না মেঘনাথ দা,
না না না
না না না না, কোনো
আমি কিন্তু একবারও এই
শোনো শোনো,
না নেই, কোনো না নেই।
কথাটা বলিনি,
ফাইনাল
বলেছো
আমি বলিনি,
ফাইনাল আমি
তুমি রাজি হয়েছো, সূর্য রাজি হয়েছে, না এ নিয়ে কোনো
আমরা বলিনি। ভাল লাগে না।
ফাইনাল একবার
কথা হবে না।
শোনো, আমি না না আমরা বাড়ির লোক, বাড়ির লোকেরা বাড়ির লোকেরা
তোকে আমি আচ্ছা একে বোঝাবো। আরে
তোমাদের তোমাদের সাথে
চুপ করো, চুপ।
কোনো কথা হবে না।
মা,
তোর সঙ্গে আমার একটা কথা আছে অনু।
জানি মা, বিয়ের ব্যাপারে কথা বলবে তো?
হুম, আমি ঠিকই করে ফেললাম, বিয়েটা এবার দেবই।
তুমি তো ঠিক করে ফেলেছো, ওদের সাথে কথা বলেছো?
ওদের সাথে কথা বলার কি আছে, আমি তো এটা ভালোর জন্যই করছি। জানিস, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, এখন পূরণ হবে।
কিন্তু মা, ওরা যদি রাজি না হয়?
আমি কার বিয়ের কথা বলছি বলতো? কাজরী আর নীল।
আমি জানি তুমি কাজরী আর নীলের বিয়ের কথা বলছো। কাজরীর মত তো একবার নেওয়া উচিত।
আমি জানি, আমি বললেও অমত করবে না। আর নীলের জন্য এর চেয়ে ভালো পাত্রী আমি কোথায় পাবো বল দেখি? কি হলো? হ্যাঁ,
ধেড়ে ইঁদুর।
ধেড়ে ইঁদুর? সেটা আবার কি?
হ্যাঁ তাড়াতাড়ি দাও, যা হয়েছে দাও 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 দাও।
এত অস্থির কেন বলো তো?
হ্যাঁ
হ্যাঁ, এই কাঠফাটা রোদে তেতে পুড়ে এলে নুন চিনি জলটা খাও, খেয়ে শরীরটা ঠান্ডা করো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
সব সময় ব্যস্ততা।
আরে যা গরম, এই দেখো খেয়ে এলো।
ও বৌদি, আরে কোথায় গেলে তোমরা সব?
বাবা, কি হয়েছে রে আরতি? এমন করছিস যেন মনে হয় সাতকাণ্ড রামায়ণ শোনাতে এসেছিস।
সাতকাণ্ডকে বলছো গো, তার চেয়েও বেশি কিছু শুনলে না তোমাদের মাথা ঘুরে যাবে।
এই মাথা ঘুরে যাবে কি? হ্যাঁ এই শোনো, আমার মনে হচ্ছে বড় সড়ো কিছু ঘটেছে, বুঝলে তো? দেখছি দেখছি দেখছি। তা বলছি যে আরতি, ও বাড়ি থেকে বিয়ে টিয়ে কিছু লেগেছে নাকি? এত হইচই কিসের? হ্যাঁ হুম
আপনি তো অনেকদিন ও বাড়িতে যান না, তা বিয়েই তো লেগেছে।
বিয়ে? কি বলছিস তুই? কার বিয়ে? কবে রে?
আরে ও বাড়িতে তো কত মজা হচ্ছে।
মজা হচ্ছে ও বাড়িতে?
হ্যাঁ, আমি তোমাকে আগেই বলেছিলাম না যে এত লাফালাফি করো না, এখন বুঝছো তো?
আরে কনেকেও তোমরা চেনো।
না চেনার কি আছে?
ছোদ্দার বিয়ে শুনে তোমরা খুশি নাও মনে হচ্ছে।
হ্যাঁ এই নন্দা, নন্দা ছোটদার বিয়ে বলছে, ছোটদা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুমি আরেকবার পরিষ্কার করে বলো তো ঠিক কার বিয়ে হচ্ছে?
ছোদ্দা কেন, তোমরা কি অন্য কাউকে ভেবেছিলে?
সূর্যর বিয়ে হচ্ছে? উফ বাবা, কার সাথে রে? নিশ্চয়ই নিশ্চয়ই অর্ণিমা বলে মেয়েটার সাথে।
তবে আর বলছি কি, এতদিনে বড় মা ছোদ্দার বিয়ে দিতে পারছে।
সে বুঝতে পারছি যে ছোটদার বিয়ে বড় মা দিচ্ছে, খুব ভালো করে দিচ্ছে, সব ঠিক আছে। তা আশ্চর্য ব্যাপার, এত বড় একটা ব্যাপার অথচ আমরা কিছুই জানতে পারলাম না। এ তুমি ঠিক করে বলো তো, মানে বিয়েটা কখন, মানে লগ্ন কটায়?
আরে ওসব কিচ্ছু হচ্ছে না, ওই কিসব সই সাবুত করে বিয়ে হচ্ছে।
সই সাবুত করে বিয়ে হচ্ছে মানে?
হ্যাঁ বোঝো কাণ্ড, আরে সই সাবুত করে বিয়ে হচ্ছে মানে রেজিস্ট্রি করে বিয়ে হবে, বুঝতে পেরেছো?
রেজিস্ট্রি করে বিয়ে হচ্ছে, তা সে যেভাবে বিয়ে হোক না কেন, সানাই বাজবে, গলা অবধি খাবো, তা নাহলে ছাড়বো কেন?
ভুড়ি ভোজ একেবারে।
বাহ, সূর্যর বিয়ে।
কারো চোখে ভালো লাগা, কারো মনের ঘরে কথা ওড়ে, ও চুপি চুপি কারো হাসি বলে ভালোবাসি সে আদরে।
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
ও ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
কারো চোখে ভালো লাগা, কারো মনের কোণে দোলা লাগে।
পাশে না এসে গোপনে ছবি এঁকে যায়, যেন না বলা কাহিনী ভাষা খুঁজে পায়।
পাশে না এসে গোপনে ছবি এঁকে যায়, যেন না বলা কাহিনী ভাষা খুঁজে পায়।
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
কারো চোখে ভালো লাগা, কারো মনের কোণে দোলা লাগে।
ডাকে আড়ালে তবু যে দূরে সরে যায়, কাছে না এসে শুধু যে ফিরে ফিরে যায়।
ও ডাকে আড়ালে তবু যে দূরে সরে যায়, কাছে না এসে শুধু যে ফিরে ফিরে যায়।
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
কারো চোখে ভালো লাগা, কারো মনের ঘরে কথা ওড়ে, ও চুপি চুপি কারো হাসি বলে ভালোবাসি সে আদরে।
আহা আহা আহা, ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
কি হলো বলো,
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
বলো তুমি আমাকে ভালোবাসো কিনা,
কারো চোখে ভালো লাগা, কারো মনের ঘরে কথা ওড়ে,
আমাকে ভালোবাসো কিনা সেটা বলবে না? কি হলো বলো,
হুম হুম হুম
চুপি চুপি কারো হাসি বলে ভালোবাসি সে আদরে।
হুম হুম হুম। ও ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
ধরা দিয়ে ধরা দেয় না, এলোমেলো চেনা পায় না, পালিয়ে যায় বারে বারে।
আর একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
কারো চোখে ভালো লাগা।